একা বৃদ্ধা অবাধে ডাকাতি, লুটপাট চার দুষ্কৃতীর। ব্যান্ডেল নলডাঙ্গায় চাঞ্চল্য। নলডাঙ্গার বাসিন্দা রেণু পাল, তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাই চণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইতে। 2 মাস ধরে ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সেই সময় বাড়ি বন্ধই ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন তিনি। আজ ভোর রাতে ঘুম ভেঙে উঠে বাথরুমে যান তিনি। বেরিয়ে দেখেন ঘরে বসে আছে চার যুবক, তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে, চিৎকার করলে প্রাণে মেরে দেব। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গয়না খুলে নেয়, আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। পেনশনের নগদ 35,000 টাকা তুলে রেখেছিলেন, তাও নিয়ে নেয়। ব্যাংকের বই, চেক বই, জামা কাপড় ছড়িয়ে ফেলে, একটা শাড়িও নিয়ে যায়। প্রায় 45 মিনিট ধরে চলে এই তাণ্ডব। বৃদ্ধা বলেন, দুষ্কৃতীদের বয়স হবে 22 থেকে 24। নেশা করেছিল প্রত্যেকেই, একজন তো ঘুমিয়েও পড়েছিল। ডাকাতি করার ফাঁকে ফাঁকে বৃদ্ধার স্বামী কি করত, কবে মারা গেছে, মেয়েরা কোথায় থাকে, এসবও জেনে নিয়েছে দুষ্কৃতীরা।
আপনার সঙ্গে?
আর রাত্রিবেলায় তো দরজা বন্ধ করে সব শুয়েছি। এই 3টের আগে আমি বাথরুমে গেছি। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছি চারজন এখানে বসে আছে, মাথায় হেডলাইট জ্বলছে সব। আমার ঘরে তো লাইট জ্বালানো ছিল না। তারপরে বললো আপনি এখানে শুয়ে থাকুন। একজন আমার পাশে বসে রইল, আর তিনজন আগে গয়নাগুলো খুলে নিল, তারপরে আলমারির চাবি চাইলো। চাবি আমি বললাম খুঁজে নাও, ওখানে আছে খোঁজো। খুঁজে টুজে বের করে
হ্যাঁ হ্যাঁ,
ওই টুকটাক সোনা দানা ছিল ভিতরে, ব্যাগের মতো উল্টিয়ে নিয়েছে।
জিজ্ঞেস করে নিয়েছি।
লাস্টে ব্যাগে 36,000 টাকা ছিল, যা যা কাগজপত্র ছিল ব্যাগ শুদ্ধ নেয়নি, কাগজটার মধ্যেই ওরা জিনিসপত্র নিয়ে চলে গেছে। প্লাস্টিকটা বেশ বড় ছিল।
আপনাকে কি মারধর করেছে কিছু?
না না, মারধর করিনি, আমি ওর সঙ্গে কন্টিনিউ কথা বলছি, মানে মারবি না আমাকে।
আপনি বুঝতে পেরেছেন যে ওরা ডাকাতি করতে এসেছে?
হ্যাঁ, আমি বললাম, মারবি না, আমি চাবি দিচ্ছি। কানের দুলটা খুলতে পারছিল না, খুলে দিলাম।
আপনাকে কি বেঁধে রেখেছিল কিছু দিয়ে?
না বাঁধিনি, জানলা ফালনা বন্ধ করে যাও, রাত্রে সব ঘুমাচ্ছে, জানে কেউ টের পাবে না, আওয়াজ করবে না। না আওয়াজ করছি না, ওরা নেই, না বসি না, আমাকে শুয়ে দিয়েছে, শুয়ে থাকছি না।
বসিয়ে রেখেছিল?
আর একটা এখানে বসে হাতে রড ছিল, এরকম মোটা মোটা এই সাইজের।
কিছু ছিল হাতে? রড।
হ্যাঁ, পিছনে দেখলাম গামছা দিয়ে এরকম গোল কি বাঁধা, আমি কি আছে জানি না তার ভিতরে, গলায় গামছা আর মাথায় হেডলাইট বাঁধা।
কিরকম বয়স হবে ছেলেগুলো?
এই আমার পাশে যেটা বলছে হার্ডলি ওর 20-22 বছর বয়স হবে, মুখ খোলা সব।
মানে মুখ খোলা ছিল সব? আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না কিভাবে কথা বলছিল।
বলে যাচ্ছে না বলতে, আমি তো ভালো করে ওদের তাকিয়ে দিচ্ছি, ওরা তো কাজ করেই যাচ্ছে না।
বাংলায় কথা বলছে না হিন্দি?
বাংলায় কথা বলে, বাংলায় কথা।
বাংলা কথা বলছে। ওরা কি আগে থেকে ঢুকেছিল না?
ওরা ঢুকে হয়তো ওইদিকে ছিল, আমি ঢোকার না, আমি যখন বাথরুমে ঢুকেছি তখন ওরা ঘরে ঢুকে গেছে। আমি তো একা থাকি, আমি ছিলাম না।
আপনি একাই থাকেন বাড়িতে?
আমি
মেয়ের বাড়ি থেকে তুলে
হ্যাঁ একটা পেয়েছি।
একটা দাও তো।
গিয়েছিলেন তো?
হ্যাঁ, 2 মাস পরে আমি 10 তারিখ 11 তারিখে ঢোকার কথা, 12 তারিখে সকালবেলা ঢুকেছি, 11 তারিখে না, হ্যাঁ 11 তারিখে সকালে ঢুকেছি, 12 তারিখে তো 13 তারিখ, 13 তারিখেই তো অপারেশনটা হলো।
এখানে কতদিন বসবাস করছে?
এখানে বসবাস করতে অনেক দিন হয়ে গেছে, এই ঘর করা হয়েছে নূতন, 1.5 বছর হয়নি এখন।
এইরকম ঘটনায় কি মনে হচ্ছে, কতটা
আতঙ্ক তো বটেই। আমারে বললো আমি পাশের বাড়ি যাচ্ছি, আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না কটা বেজেছে, আমি প্রথমে খেয়াল করিনি। আমার হাত আর পা আমার সায়া দিয়ে বেঁধে দিয়েছে, আমি তো জানি খোলা যাবে, পরে চেষ্টা করলাম খুলে ফেললাম, খুলে ফেলে তাকিয়ে দেখছি 4টে বাজে। তারপরে কিছুক্ষণ ঘরের মধ্যে ঘোরাঘুরি করে বাইরে গিয়ে বসলাম।
কি কি নিয়ে গেছে?
সব কী কী নিয়ে গেছে, সোনা নিয়েছে ভরি দেড়েক হবে, আর টাকা নিয়েছে 36,000,
হুম। আর
কত টাকা ছিল?
36,000 পেনশন তুলেছিলাম, এই টাকাটা নিয়ে।
আর কিছু পাইনি।
আর কিছু টুকটাক এখন কি কোথায় পেয়েছে খুঁজে মনে থাকে না, চুরি টুরি ছিল, মানে ওই সব মিলিয়ে ভরি দেড়েক দুয়েক সোনা হবে হয়তো তুলতে পারে, আর নগদ টাকাটা।
আচ্ছা।
কোনো কাগজপত্র কিছু?
কাগজপত্র তো এখন বুঝতে পারছি না সব, না কাগজপত্র নেয়নি, কেননা বুঝলাম যা পেয়েছে ওই প্লাস্টিকটার মধ্যে ঢুকালো, একটা শাড়ি ওর ভিতরে ঢুকালো, মানে কী শাড়ি নিয়েছে জানি না। শাড়ি তো ওখানে নতুন শাড়ি প্রচুর রয়েছে, ওই সব কিছু নেয়নি, কারণ ওই সকালে বেরোবে ওসব নিলে তো মুশকিল না, ধরা পড়ে যাবে। অন্য আমি না টিভিটা নিয়ে যা, ওটা রেখে যাবি কেন, নিয়ে যা খুলে। আমি তুই তুই করে কথা বলছি। আমার বাবা আমার 70 বছর বয়স, আমাকে মারবি না। আমার মেয়ে বম্বে থাকে, এই যে ছবি দেখ কী করে জামাই, মানে একটা মেয়ে বলেছি। তা হ্যাঁ, আমি বোম্বেতে কী করে আমি জানি না।
জিজ্ঞাসা করছিল জামাই কি করে?
আর স্বামী কতদিন মারা গেছে? আমি বললাম 5 বছর। আমি মারা গেছে তো অনেক 50 বছর হতে চললো।
এরম ভাবে কথা বলছিল আর খুলে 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 দেখছিল নাকি?
হ্যাঁ, আমি ওই হ্যাঁ কথা বলছি ওর সাথে নর্মাল সুস্থ মানুষের মতন। এখানে শুয়ে পড়লো, ঢাবাস করে একটা টেনে তুললো, তুলে বলছে এই তুই শুতে এসছিস এখানে? তাহলে উঠে বসলো আবার। ওটা বয়সটা কম, ওটা বেশি খাইয়েছে কারণ ও টের না পায় কী কী নিচ্ছে, সেটাই মতলব আর কি।
বৃদ্ধার পাশেই থাকতেন তার আত্মীয়রা। বৃদ্ধার যা মিতা পাল বলেন, আমরা পাশে থাকলেও কিচ্ছু টের পাইনি। ঘন বসতিপূর্ণ এলাকায় এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
জেনে এখানে এলেন, আপনি পাশেই থাকেন, কি হয়েছে?
হুম। আমাকে তো সকালবেলা আমার মেজো যা ডাকলো, দরজা নক করে। এবার আমি উঠেছি, বলছে দিদির সর্বনাশ হয়ে গেছে। মানে কি হয়েছে? বলছে দিদির ঘরে এরকম দিদিকে রাত্রিবেলা বেঁধে রেখে সব নিয়ে চলে গেছে। আমি তখন এসে দেখছি দিদি সিঁড়িতে বসে আছে, মানে দিদির গয়নাগাটি গায়ে কিচ্ছু নেই, ছিল মোটামুটি গয়না টুকটাক ছিল, কিচ্ছু নেই। আমি বললাম যে সব খুলে নিয়ে গেছে।
সব খুলে নিয়েছে, আর কি নিয়েছে?
আর টাকা কালকে পেনশন তুলেছিল, টাকাটা ঘরে রাখা ছিল, দিদির চেক বই, পাস বই, দুটো ব্যাংকের, তারপরে টাকা সব নিয়ে চলে গেছে।
হুম।
আর ওই ঘরে যা দেখছেন আলমারি।
কতজন ঢুকেছিল?
হ্যাঁ, চারজন ছিল।
কতজন ঢুকেছিল? চারজন ছিল। ওরা কি আগে থেকে ঢুকেছিল না তালা ভেঙে ঢুকেছিল?
এটা আমার সন্দেহ, তালা ভেঙে ওরা আগেই ঢুকে হয়তো পাশের ঘরে ছিল, পাশের ঘর তো খোলা, ওখানে বসেছিল, অপেক্ষা করছিল কখন দরজাটা খুলবে।
হুম। হুম।
দিদি খুলে বাথরুমে গেছে, এই যে বাথরুম, বাথরুম থেকে বেরিয়ে ঘরে গিয়ে দেখছে খাটে সব বসে আছে।
আচ্ছা।
এবার দিদি ঢোকার সঙ্গে সঙ্গে দিদিকে বললো এখানে বসো। দিদি বসলো খাটে, বসার পরে দিদির থেকে বললো আলমারির চাবি দাও।
হুম।
দিদির গা থেকে আগে গয়নাগুলো খুলে নিয়েছে, বলছে এটা দাও ওইটা দাও।
ওরা কিছু নিয়ে এসেছিল, আর্মস ফার্মস কিছু নিয়ে এসেছিলো বা কোনো রকম ছুরি বা?
ওদের হাতে ছিল এরকম সাইজের রড, হাতে এখানে বাঁধা, ওর সঙ্গে লাইট জ্বলছে।
হুম। আচ্ছা, মানে ওই কয়লা খনিতে যেমন থাকে, হেলমেটে আলো জ্বলে।
হ্যাঁ, আর হ্যাঁ এখানে লাইট জ্বলছে। আমি অবশ্য দেখিনি, দিদি বলল যে এরকম লাইট ছিল, আর হাতে আবার ছোটো লাইটও ছিল।
হুম। আচ্ছা। হুম।
দিদিকে বললো যে গয়নাগুলো খুলে দাও, খুলে দিচ্ছে, বা কানটা ধরে টানাটানি করছিলো। তখন দিদি বলছে আমি খুলে দিচ্ছি, দাঁড়া আমি খুলে দিচ্ছি। দিদি খুলে দিয়ে দিল। দেওয়ার পরে এবার দিদির হাত পা বেঁধে খাটে রেখে দিল। পাশে একজন বসেছিল। দিদি কখনো মুখ দিয়ে কিছু বলতে যাচ্ছে, চুপ চুপ মেরে দেবো, এটা দেখেছিস তো, ওই যে রডটা দেখাচ্ছে, মেরে দেবো।
হুম।
আর পিছনে এরকম বাঁধা ছিল গামছার সঙ্গে, এরকম গোল গোল, ওর মধ্যে আছে কিছু, মানে সন্দেহ করছে বোম টোম থাকলেও থাকতে পারে।
হুম। হুম। হুম।
তারপরে দিদিকে বেঁধে রেখে এবার বলছে আলমারির চাবি দে। দিদি বলছে ওখানে আছে, বার করে নাও। বার করে ওই আলমারির চাবি সব খুলে দেখেছে। দিদি বলছে আমি একা থাকি, আমার এখানে গয়নাগাটি কিছু নেই, তাও ছিল যা ছিল টুকটাক, ওগুলো সব বার করে নিয়েছে, ওই তো সব তছনছ করেছে।
কোথায় গিয়েছিলেন উনি?
ছোটো মেয়ের কাছে বম্বে,
আচ্ছা, কবে ফিরেছেন?
সোমবারে।
সোমবারই ফিরেছেন।
সোমবারে।
উনি কি একাই থাকেন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে একা থাকে। আগে তো আমরা সবাই একসঙ্গে থাকতাম এক বাড়িতে, এখন এই সব আলাদা আলাদা বাড়ি হয়েছে।
নতুন বাড়ি হয়েছে।
হ্যাঁ, সবার নতুন, এখনও সবার কমপ্লিট হয়নি, হচ্ছে।
আচ্ছা, তো ফাঁকা ক মাস ছিল বাড়িটা? 2 মাস মতো নাকি?
2 মাস পুরো ফাঁকা ছিল, তখন কিছু হয়নি।
তখন কিছু হয়নি?
আমাদের তো কেউ কোথাও গেলে পুরো বাড়ি ফাঁকাই থাকে।
না, এই ভেতরে এত, ধরুন আপনাদের ঘিঞ্জি বসতি, প্রচুর মানুষের বাস, এখানে এরকম ঘটনা হচ্ছে,
হ্যাঁ, এই প্রথম প্রথম
ভয় লাগছে না?
ভয় তো প্রথমে শুনে তো মানে বুক ধড়ফড় করছিল, মানে আতঙ্ক।
হুম।
আমারও তো দরজা লাগানো হয়নি, সামনে কাজ হচ্ছে, আমার তো সে মানে আমি হেঁটে আসতে পারছি না, হাঁটু কাঁপছে ভয়ে।
হুম। হুম। কোনো শব্দ টব্দ কিচ্ছু পাননি?
কিচ্ছু না, কোনো আওয়াজ না। আমি তো রাত্রিবেলায় কথা বাজবে ঘড়ি আর দেখিনি, ঘুমের চোখে। আমার তো খাটে গরম লাগছে বলে আবার মেঝেতে নেমে শুলাম।
হুম। হুম।
তার আগের দিন আমি না না, আমি ওই সব আওয়াজ পাইনি।
মানে কাউকে যেতে রাস্তা দিয়ে কাউকে যেতে রাস্তা আলো জ্বলে?
হ্যাঁ, আমাদের সব আলো জ্বলে এখানে, লাইট জ্বলে।
গতকাল রাতে এরকম ঘটনা এর আগে তো এখানে কোনো সময় হয়নি, কতটা আতঙ্কে আছেন?
হুম। না, সে এত বড় হয়নি। বহুত আছে। এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়, সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে। কি বলবো,
প্রশাসনের কাছে কি,
প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকা জুড়ে খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
কি নাম?
আমার নাম অদিতি ব্যানার্জি, আমার মা।
স্থানীয় বাসিন্দা তরুণ চট্টোপাধ্যায় পুলিশে খবর দেন। ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ এসে এই ঘটনার তদন্তে। কোদালিয়া 2 গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েত সদস্য শুভঙ্কর রাহা বলেন, বড় রাস্তাগুলিতে পুলিশ টহল দেয়, কিন্তু ভিতরের রাস্তাগুলিতে পুলিশ টহল দেয় না। এর আগেও পুরনো কোদালিয়ায় এই ধরনের ঘটনা হয়েছিল, তবে নলডাঙ্গায় এই প্রথমবার। দুষ্কৃতীদের ধরুক, পুলিশের টহল বাড়ুক, এটাই চাইব।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য 120 নম্বর ওয়ার্ডে কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে হাজার হাজার টাকা, গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
এইটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনোদিন পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের এরকম বেঁধে রেখে মানে ডাকাতি, এটা তো সচরাচর দেখা যায়।
এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না। বেশ
ওনারা ছিলেন না, উনি কালকেই এসছেন এবং আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়?
নিরাপত্তা একটা তো।
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর রায়, সদস্য, কোদালিয়া 2 120।